নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. তো গাইজ, এটা কি খেলা হলো? অ্যাকচুয়ালি এরকমই খেলা হবে এটাই এক্সপেকটেশান ছিল। আমি গত ভিডিওতে কিন্তু তোমাদের বলেছিলাম মোহনবাগান এই ম্যাচটা অন্তত চার পাঁচ গোলে জিততে চাইবে, মানে গোল ডিফারেন্স যেটা সেটা বাড়িয়ে নিতে চাইবে এফসি গোয়ার থেকে, আর ঠিক সেইটাই হয়েছে। আর প্লেয়িং ইলেভেন যেটা বলেছিলাম সামান্য একটু পরিবর্তন ছিল, তিনজন বিদেশি অ্যাটাকার নিয়ে যায়নি, গ্রেগ স্টুয়ার্টের জায়গায় নেমেছিল সাহাল আব্দুল সামাদ। আর খেলার কথা প্রথম থেকে বলতে গেলে দেখো, তোমরা যারা যারা খেলা দেখেছো তারা তো জানো মোহনবাগান কেমন খেলেছে। অ্যাকচুয়ালি প্রথম থেকেই ভালোভাবে প্রেশার ক্রিয়েট করেছিল মোহামেডান স্পোর্টিংয়ের ওপরে, যেখানে প্রথমে গোল করে শুভাশিস বোস ক্যাপ্টেন, তারপর মনবীর সিং, তারপর আবার শুভাশিস বোস, তারপর আবার মনবীর সিং। এই চারটে গোল হয়, চার শূন্য গোলে জেতে মোহনবাগান। যেখানে প্রত্যেকটা প্লেয়ারের খেলার কথা বললে দেখো আজকে ছিল না কিন্তু অ্যালবার্তো রড্রিগেজ, সেই জায়গায় দায়িত্ব ছিল দিব্যেন্দু বিশ্বাসের, আর দায়িত্বটা যথাযথভাবে পালন করেছে, দারুণ খেলেছে। শেষের দিকে যখন মোহনবাগান চার শূন্য গোলে জিতছে তখন তো Dibyendu Biswas shot on target নেওয়ার জন্য মানে গোলে শট মেরে দিয়েছিল অপোনেন্টের। তো যাই হোক, সেটা গোল হয়নি, যে কারণে কোচ মলিনা অনেকটা বকাবকি করেন যে কী দরকার আছে এরকম শট মারার, পাসিং খেলো না, সেখান থেকে তো গোল হচ্ছে, গোল হতে পারে। তো যাই হোক, এবার তারপরে মিডফিল্ডে ছিল আপুইয়া। আপুইয়া অনবদ্য খেলে, তবে একটা ফালতু কার্ড দেখে, যে সময় দল দুই শূন্য বা তিন শূন্য এরকম একটা লিড ছিল দলের কাছে, সেই জায়গায় আপুইয়া ফালতু একটা কার্ড কনসিড করে, এবং যে কারণে পরের ম্যাচে পাঞ্জাব এফসির বিরুদ্ধে বোধ হয়, সেটাও হোম ম্যাচ আছে, সেই ম্যাচে কিন্তু আপুইয়া অ্যাভেলেবেল থাকবে না। তখন কিন্তু মিডফিল্ড সামলানোর জন্য মোহনবাগানের জন্য একটু চাপ হয়ে যাবে, কারণ অনিরুদ্ধ থাপা যে আছে, থাপাও কিন্তু ইনজুরি রিহ্যাব চলছে থাপার। এবার রিহ্যাব শেষ করেই যে প্লেয়িং ইলেভেনে চান্স পেয়ে যাবে এমনটা কিন্তু আশা করা যায় না, সেটা খুবই মুশকিল। তো সেই জায়গায় কিন্তু দীপক টাংরি এবং অভিষেক সূর্যবংশী এই দুজনের ওপর ভরসা করতে হবে, এবং টম অলড্রেড, সেও আজকে একটা ইয়েলো কার্ড খেয়েছে, যে কারণে আবার সামনের ম্যাচে টম অলড্রেডও সাসপেন্ড থাকবে। তাহলে আবার ডিফেন্সে কে থাকবে? সেই দিব্যেন্দু বিশ্বাস এবং অ্যালবার্তো রড্রিগেজ। এবার রড্রিগেজ কতটা ফিট হয়েছে সেটাও কিন্তু এই মুহূর্তে জানা নেই, কারণ গতকাল পর্যন্ত রড্রিগেজ দলের সঙ্গে প্র্যাকটিস করেনি, সে সাইড লাইনের ধারে কিন্তু নিজে নিজেই রিহ্যাবগুলো সেরেছে। তো সেক্ষেত্রে কিন্তু সামনের ম্যাচটা মোহনবাগানের জন্য দারুণ একটা কঠিন ম্যাচ হতে চলেছে, যেখানে আজকে আর একটা খেলা ছিল যেটা বিকালের দিকে শুরু হয়েছিল, সেই ম্যাচে কিন্তু পাঞ্জাব এফসি হারিয়ে দিয়েছে বেঙ্গালুরুকে তিন দুই গোলে। তো পাঞ্জাব এফসি যেভাবে অ্যাটাক করছে, তাদের লুকা মার্জিন আছে, পুলগা ভিদাল আছে, বিনীত রায় আছে, এই সমস্ত প্লেয়ারগুলো যেভাবে খেলছে সেখানে কিন্তু ডিফেন্স কম্প্যাক্ট রাখাটা খুব জরুরি। তো পরের ম্যাচে মোহনবাগান কেমন ডিফেন্স নামায় সেই দিকে কিন্তু একটা লক্ষ্য থাকবে। এবার আজকের ম্যাচের বাকি কথা বললে সেখানে অ্যাটাকিং পজিশনে কিন্তু মনবীর সিং, লিস্টন কোলাসো, যারা দুজন দুই উইং দিয়ে খেলেছে। মনবীর সিং আজকে ডিফেন্সিভ দিক থেকে বলো বা অ্যাটাকিং দিক থেকে বলো, দুই দিক থেকেই অনবদ্য খেলেছে। যে গোলটা লাস্টে যেটা করলো, দুটোই হেডারে গোল দিয়েছে, তার মধ্যে লাস্টের গোলটা যেটা জেসন কামিংস লেফট সাইড দিয়ে ক্রস রেখেছিল, মানে হেডারটা কতটা জাম্প করেছিল, মানে একটা বিশ্বমানের ফিনিশ যাকে বলে। আর যে বিদেশিগুলো খেলেছে, জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস, যারা প্রথম থেকে শুরু করেছিল, তাদের মধ্যে কিন্তু জেসন কামিংস অনবদ্য খেলেছে, জাস্ট আগুন যাকে বলে। জেসন কামিংস ধীরে ধীরে যেন খোলস থেকে বেরিয়ে আসছে। কোচ মলিনার আন্ডারে জেসন কামিংস যেন মানে একটা আলাদাই রকম খেলছে, যে খেলাটা কিন্তু গত সিজনে জেসন কামিংসের থেকে দেখা যায়নি। যখন হাবাস কোচ ছিল তখন কিন্তু Jason Cummings as a super sub খেলতো। কোনো ম্যাচে হয়তো আরমান্দো সাদিকু স্টার্ট করতো, কোনো ম্যাচে জেসন কামিংস স্টার্ট করতো। তো এই সিজনে কিন্তু জেসন কামিংসকে যতবার কোচ মলিনা যেভাবে ইউজ করেছে, জেসন কামিংস সেইভাবে খেলেছে। মানে আজকে দেখো মিডফিল্ড পজিশান বলো, লেফট উইং বলো, রাইট উইং বলো, সমস্ত দিক থেকে কিন্তু জেসন কামিংস অনবদ্য, দুটো দুটো অ্যাসিস্ট করেছে। মানে যেই জায়গায় বলগুলো থ্রু বল যেখানে বাড়াচ্ছিল, ক্রসগুলো রাখছিল, আজকে কিন্তু আমার কাছে হিরো অফ the match বলা যেতে পারে জেসন কামিংস। হয়তো গোল করেনি, তো এখন সবে খেলা শেষ হলো, কি হিরো অফ the match হয়েছে আমি জানি না, হয়তো শুভাশিস বোসকে দেয়া হবে। জাস্ট এটা আমি মানে আন্দাজে বললাম খেলা দেখে, যেহেতু ক্যাপ্টেন। আবার তার থেকেও বড় কথা যে দুটো দুটো গোল করেছে, ডিফেন্সেও যথেষ্ট ভালো খেলেছে, তো সে কারণে হয়তো শুভাশিস বোসকে দেয়া হবে হিরো অফ the ম্যাচটা, কিন্তু জেসন কামিংস অনবদ্য। আর মোহনবাগানের বাকি প্লেয়ারদের কথা বললে দিমিত্রি পেত্রাতোস, তাকে দেখে সত্যিই খারাপ লাগছে। আর জেমি ম্যাকলারেন, এই দুটো প্লেয়ার কিন্তু যথেষ্ট হাই প্রোফাইল প্লেয়ার এবং যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো দিমিত্রি পেত্রাতোস যে একটা সুযোগ পেয়েছিল, একটা দুটো সুযোগ তো পেয়েছিল, তার মধ্যে একটা সুযোগ মানে ওখান থেকে দিমিত্রি মিস করবে, দিমিত্রি ছাড়াও যে কোনো প্লেয়ার ওখান থেকে মিস করবে এটা আশা করা যায় না। সেখানে পেত্রাতোস বলটা বার পোস্টে মারলো এবং বাইরে চলে গেল। মানে সত্যি সময়টা খারাপ যাচ্ছে, মানে প্লেয়ারটা বোঝাই যাচ্ছে অফ ফর্মে আছে, এইভাবে গোল পাচ্ছে না, গোল না পেতে পেতে না পেতে পেতে মানে মনের দিক থেকে একটা যেন ভেঙে পড়ছে, এরকমই মনে হচ্ছে দিমিকে দেখে। তারপর জেমি ম্যাকলারেন, সে মানে এমন একটা পজিশনে এমন একটা রোলে খেলছে, সেও যেন গোল পাচ্ছে না, মানে গোল করার একদম সামনে চলে যাচ্ছে, কোনো না কোনোভাবে গোলটা হচ্ছে না, হয় কর্নার হয়ে যাচ্ছে, গোলকিপার সেভ করে দিচ্ছে, নয়তো বাইরে মারছে। তো হয়তো দল রেজাল্ট করছে, দলে মানে দলে একাধিক গোল করার মতো প্লেয়ার আছে, সেই কারণে দলের ওপর খুব একটা এফেক্ট পড়ছে না। ডিফেন্সের প্লেয়াররা গোল করছে, মিডফিল্ডাররা গোল করছে, অন্যান্য স্ট্রাইকাররা গোল করছে, সাবস্টিটিউট প্লেয়াররা এসে গোল করছে, সেক্ষেত্রে হয়তো দলের খুব একটা এফেক্ট পড়ছে না। কিন্তু অন্য প্লেয়াররা যখন গোল পাবে না, তখন কিন্তু সম্পূর্ণ আঙুল উঠবে এই স্ট্রাইকারদের ওপরে। তখন কিন্তু পেত্রাতোস বলো, ম্যাকলারেন বলো, এই সমস্ত প্লেয়ারগুলো যথেষ্ট চাপে পড়বে। আর মোহামেডান স্পোর্টিংয়ের প্লেয়ারদের কথা বললে, তারা মোটামুটি প্রথম দুটো গোল খাওয়ার পরেই খেলা ছেড়ে দিয়েছে।
এক সময় অ্যালেক্সিস গোমেজ সে যেভাবে আপুইয়াকে ফাউল করলো সেটা কিন্তু রেফারি কার্ড দিতেই পারতো, কিন্তু কার্ড দেয়নি। মানে ফাউল করলো বলতে কি, ইচ্ছা করে মারলো, পড়ে গিয়েছিলো, উঠে আপুইয়াকে একটা ধাক্কা মেরে দিল, এটার কোনো দরকার ছিল না। তারপরে এক্সট্রা টাইমে গিয়ে যেটা কাসিমভ করলো টম অলড্রেডকে বোধহয়, পড়ে গেল, তারপর উল্টে তাকে লাথি চালিয়ে দিল, সেটা ডাইরেক্ট রেড কার্ড। মানে পুরো বোঝাই যাচ্ছে সম্পূর্ণ দলটা ফ্রাস্ট্রেশনে চলে গেছে, গোল পাচ্ছে না, তিন শূন্য গোলে হারছে, মানে কি করবো, ধুর খেলতে ভালো লাগছে না, খেলা ছেড়ে দিই, এরকম একটা পজিশনে চলে গেছে। তবে তাদের দুটো প্লেয়ার, মানে মোহামেডানের দুটো প্লেয়ারকে কিন্তু দারুণ লেগেছে। এক হলো মনবীর সিং আর একজন হলো ফ্লোরেন্ট ওজিয়ার। মনবীর সিং মানে মোহামেডানের যে মনবীর সিং ছিল, মানে মূলত সে বোধহয় right wing, left wing, striker, মানে সব জায়গাতেই ঘুরে ফিরে খেলছিল, বেশ কয়েকটা শট অন টার্গেটও মারে, কিন্তু গোল হয়নি। যেখানে বিশাল কাইথ গোলকিপার আছে সেখানে অত সহজে গোল মানে পাওয়াটা অসম্ভব আর কি যাকে বলে। আর ফ্লোরেন্ট ওজিয়ার সে কিন্তু অনেকগুলো বল ভালো ব্লক করেছে, মানে ডিফেন্সিভ রোলটা সে তার ভালোভাবে মানে পালন করেছে, এই আর কি। আর এই খেলার সঙ্গে সঙ্গে কিন্তু বিশাল কাইথ আইএসএল হিস্ট্রিতে সবথেকে বেশি ক্লিন শিট রাখলো, এইরকম একটা গোলকিপার হয়ে গেছে। ঊনপঞ্চাশটা ক্লিন শিট ছিল এর আগে গুরপ্রীত সিং সান্ধুর এবং অমরিন্দর সিং দুজনের। বিশাল কাইথ কিন্তু হাফ সেঞ্চুরি করে ফেললো। বিশাল কাইথের মানে পঞ্চাশটা ক্লিন শিট হয়ে গেল। তবে এখনও মানে ভারতীয় জাতীয় দলের কিন্তু ফার্স্ট চয়েস গোলকিপার হতে পারলো না, জানি না এরপরে চান্স দেওয়া হবে কি। তো তোমাদের কি মতামত, বিশাল কাইথ কি মানে ইন্ডিয়ার জাতীয় দলে, ভারতীয় জাতীয় দলে ফার্স্ট চয়েস গোলকিপার হিসাবে ডিজার্ভ করে? তোমাদের যেটা মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.